বেচেছেন?
না, বেশি নাই।
কত করে বেচবেন?
2460 করলেও তাও দিচ্ছি না।
কে কত হলে বেচবেন?
হ্যাঁ, যে 2500।
কৃষকের খুশি করবার লাগলে সরকার আসা লাগলে চাঁদের দেশের
হ্যাঁ ভাই, দাম বাড়াবার কন। আগে গেছি 2300 ভাই, মানুষ এক বস্তা।
2480। কি দাম কি খুশি নাকি আমরা কি দামে খুশি? দাম তো বাড়েছে একটু, তাই তো খুশি নাকি?
বাড়াছে। হ্যাঁ হ্যাঁ,
যা কৃষক একটু খুশি হয়েছে যে দাম পায়। দাম তো ভালো এবার নাকি?
2350 দাম আজ একটু ভালো,
আজ দাম তো ভালো,
এক এক উপর নিচে সব এক রকম মাল।
আজ একটু ভালো, আজকে একটু ভালো।
দাম ভালো না? তো কৃষক তো খুশি আজকে নাকি? আল্লাহ আলহামদুলিল্লাহ।
কৃষক খুশি জীবন হইল না, কৃষকের খুশি ৫,০০০ টাকা হলে ভালো হয়।
কত হলে ভালো হয়?
সরকার তো সেটা বুঝতেছে না যে খরচ, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, পাট কাটাচ্ছি ১২০০ টাকা বরিতের দাম, তাহলে কেমন হওয়ার দরকার?
ঠিকই আছে, ঠিকই বলছো।
কৃষকের খুশি করবার লাগলে সরকার আসা লাগলে চাঁদের দেশের
আজকে দাম ভালো। কত বলছে?
2500।
2500। আজকে দামটা কেমন?
2600।
বেচেছেন?
না, বেশি নাই।
কত করে বেচবেন?
2460 করলেও তাও দিচ্ছি না।
কে কত হলে বেচবেন?
হ্যাঁ, যে 2500, 2510 টাকা দিয়ে দেবো, 2510 টাকা দিয়ে দেবো,
নেন নেন। ওই যে ব্যাপারী আছে কি?
2510 টাকা দিয়ে দেবো। না, ঢুকলে আর কি করবো? না করবো, যা করবো।
আমার মাথায় তোমার বাড়ি দিবা না, আর আমার
কি বেশি
আজকে দাম ভালো ইনশাল্লাহ।
40 টাকা গেলে 40 টাকা আমি কয়া দিছি 40 টাকা, এখন আমারই ঝামেলায় পড়া লাগতেছে। কি অবস্থা কাকা, ভালো আছেন? খুব কষ্ট করে তাও দেবো না, তাও দিবি। ২৭০০ টাকার বিল নেই কাকা, বড় বড় তো ২৭০০ টাকাই যাচ্ছে।
কত কইলো?
2500। হ্যাঁ, আমি দেখছি 5 টাকা।